শীতকালে ব্লাড প্রেশারের ওঠানামা অনেকেরই হয়, বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের তো এই সময়টাতে আরও বেশি সাবধানে থাকা উচিত। এই সময় রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, বিভিন্ন হাড়ের জয়েন্টে ব্যথা, হাঁপানি ইত্যাদি বেশ কিছু উপসর্গে অনেকেই কাবু হয়ে পড়েন। বিশেষ করে যাদের হৃদরোগের সমস্যা রয়েছে তাদের তো এই সময়টাতে আরও বেশি সতর্ক থাকা উচিত। তো এই শীতকালে রক্তচাপের এই ওঠানামাটাকে কিভাবে নিয়ন্ত্রণে করা যায় তাই নিয়েই আমার আজকের video. নমস্কার, আমি debasree Chakraborty, আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে শীতকালে চারপাশের তাপমাত্রা কমে যাওয়ার ফলে আমাদের শরীরের ভেতরের রক্ত বহনকারী শিরা ধমনীগুলো সংকুচিত হয়ে আসে। এর ফলে আমাদের সারা দেহের উষ্ণতাকে বজায় রাখা, সারা দেহের রক্তকে ঠিকমতো সঞ্চালন করা অথবা দেহের বিভিন্ন অঙ্গে রক্ত সরবরাহ করতে হার্টকে কিন্তু অনেক বেশি বল প্রয়োগ করতে হয়। সেই কারণে শীতকালে আশঙ্কাজনকভাবে বেড়ে যেতে পারে blood pressure. আর blood pressure বেড়ে যাওয়া মানেই হচ্ছে হৃদরোগের আশঙ্কা বৃদ্ধি। পাশাপাশি এই সময়টাতে অলসতা বৃদ্ধি, শরীরচর্চার অভাবেও কিন্তু blood pressure বেড়ে যেতে পারে। এবারে বলি ঠিক কী কী নিয়ম মেনে চললে শীতকালের এই সমস্যা থেকে সাবধানে থাকা যায়। প্রথমেই বলবো দরকার একটা সঠিক খাদ্যাভ্যাস। রোজকার খাদ্য তালিকায় রাখুন শীতকালীন বিভিন্ন সবজি এবং ফলকে, বিশেষ করে পটাশিয়াম সমৃদ্ধ বিভিন্ন সবজি, যেমন ধরুন পালং শাক বা ওই জাতীয় কোনো শাক, অথবা গাজর, মটরশুঁটি, বিট ইত্যাদি কোনো সবজি। এছাড়া মিষ্টি আলু, ওল, তারপরে রসুন, টমেটো এর মধ্যেও কিন্তু বেশ ভালো মাত্রায় পটাশিয়াম উপস্থিত থাকে। অ্যাভোকাডো খেতে পারেন, অ্যাভোকাডোর মধ্যেও কিন্তু বেশ উচ্চ মাত্রায় পটাশিয়াম থাকে। ফলের মধ্যে রাখতে পারেন কলা, আপেল, নাশপাতি, বেদানা, তারপরে কালো কিশমিশ, অ্যাপ্রিকট, কিউই জাতীয় কোনো ফল। এই সময়টা যে কোনো ধরনের প্রসেসড ফুডকে কিন্তু যতটা সম্ভব এড়িয়ে চলুন, কেননা প্রসেসড ফুড কিন্তু রক্তচাপকে বাড়িয়ে দেয়। এবারে আসি শরীরচর্চার কথায়। যারা নিয়মিতভাবে শরীরচর্চা করেন তাদের যদি উচ্চ রক্তচাপ থাকে তারা এই সময়টাতে একটু অতিরিক্ত সতর্ক হবেন। যদি কার্ডিও বা ওয়েট ট্রেনিং করেন তাহলে খুব বেশিক্ষণ এই সময়টাতে না করাই ভালো এবং অবশ্যই একজন এক্সপার্টের আন্ডারে থেকে করবেন। আর যে ধরনের exeercise করুন না কেন, exeercise এর তালিকায় অবশ্যই কিন্তু প্রাণায়ামকে অ্যাড করুন, কারণ প্রাণায়াম ভীষণ তাৎপর্যপূর্ণভাবে এই ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখতে বা ব্লাড প্রেশারকে কমাতে ভীষণ সাহায্য করে। আর যারা exeercise করেন না তাদের বলবো এই সময়টাতে অন্তত একটু নিজের শরীরের কথা ভেবে কিছু exeercise করুন। আপনাদের সুবিধা মতো যে কোনো সময়তে বাড়িতে অল্প কিছু ফ্রি হ্যান্ড exeercise এবং প্রাণায়াম করুন। প্রাণায়ামের মধ্যে অনুলোম বিলোম, ভ্রামরী, উজ্জয়ী, শীতলী প্রাণায়াম কিন্তু ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে ভীষণ ভালো সাহায্য করে। উচ্চ রক্তচাপের অথবা হৃদরোগীরা কিন্তু এই শীতকালে খুব বেশি ভারী শীত পোশাক ব্যবহার করবেন না।
যেমন ধরুন খুব ভারী কোনো জ্যাকেট, খুব ভারী কোনো সোয়েটার এই সময়টা পরবেন না। তার বদলে দু তিনটে লেয়ারে কোনো শীত পোশাক পরার চেষ্টা করুন। যেমন ধরুন ভিতরে একটা বডি ওয়ার্মার পরতে পারেন, তারপর হালকা পাতলা কোনো শার্ট বা কোনো পোশাক পরুন, দিয়ে তারপরে বাইরে হালকা অপেক্ষাকৃত হালকা কোনো শীত পোশাক, জ্যাকেট, সোয়েটার, চাদর যে কোনো ধরনের কিছু ব্যবহার করুন। এতে করে দেখবেন ঠান্ডাটাও কম লাগবে এবং বাইরের টেম্পারেচারের সঙ্গে শরীরের ভেতরের যে টেম্পারেচার তার খুব মাত্রাতিরিক্ত ফারাক হবে না। এতে করে ব্লাড প্রেশারটাও কন্ট্রোলে থাকবে। শীতকালে অনেকেই খুব ঘন ঘন চা কফি খান। অতিরিক্ত ক্যাফিন কিন্তু আমাদের রক্তবাহী নালীগুলোকে স্টিমুলেট করে আমাদের রক্তচাপকে অনেকটাই বাড়িয়ে দেয়। আবার একই রকমভাবে অ্যালকোহলও কিন্তু আমাদের রক্তবাহী নালীগুলোতে রক্তের ফ্লোকে অনেকটা বাড়িয়ে দিয়ে ব্লাড প্রেশারকে বাড়িয়ে দেয় অনেকটাই এক ঝটকায়। সেই কারণে শীতকালে উচ্চ রক্তচাপের বা হৃদরোগীরা খুব ঘন ঘন চা কফি পান করবেন না অথবা অ্যালকোহল খাবেন না। শীতকালে অনেকেই খুবই কম জল খান। শরীরে পর্যাপ্ত পরিমাণে জল না গেলে জলের ঘাটতি হলেও কিন্তু blood pressure বেড়ে যেতে পারে। তাই শীতকালে অবশ্যই নিয়ম করে দুই থেকে তিন লিটার জল খাবেন। শেষে বলবো, হৃদরোগীরা কিন্তু নিয়ম করে ব্লাড প্রেশারকে মেপে রাখবেন। শরীরে যদি সামান্যতম কোনো অস্বস্তি বোধ হয় তাহলে কিন্তু তৎক্ষণাৎ দেরি না করে চিকিৎসকের সাথে পরামর্শ করবেন। তাহলে বন্ধুরা, শীতকালে এই সাধারণ নিয়মগুলোকে মেনে চলে এই blood pressure বেড়ে যাওয়ার আশঙ্কাকে নিয়ন্ত্রণে রাখুন, সাবধানে থাকুন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে আমাকে জানাবেন। কোনো রকম কোনো মতামত থাকলে অবশ্যই সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। video ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে সেটা শেয়ার করে নিতে পারেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।